গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখন দেখুন ঘরটা আমি সাজিয়েছি, মোছা হয়ে গেছে আর ভালো করে আমি সাজিয়ে দিয়েছি ঘরটা। বাইরে অনেক রোদ, দেখুন বাইরেটা আপনারা দেখাচ্ছি। আমি রান্নাঘরে চলে এসেছি। এখানটায় এখানটায় চা করেছি, এই চাটা আমি খাবো। চাটা হয়ে গেছে, এই যে আমি এখন ঢালবো, এটা ঢালছি। ঢালা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই আমি। এই যে চা, চা আর এই বিস্কুটটা খেয়ে নেবো আমি। আর পনির আমি খাচ্ছি। এই যে খুব টেস্টি আছে, খাচ্ছি। খাওয়া হয়ে যাক এটা, খেয়ে রান্না করব। পনির দেওয়া আছে এতে, ব্রেডের মধ্যে পনির দেওয়া আছে আর মশলা দেওয়া আছে, একটু ঝালও লাগছে, খেতে খুব টেস্টি। খেয়ে নিই আমি। ফ্রিজে দুধ আছে, দই আছে, ফ্রিজে দুধ আছে, দই আছে, আর এসে ডাল বল করা হয়েছে, এখানে কেক আছে, মিষ্টি, সবজি দেখি, টমেটো, আর ডাটা তো, এই ডাটা তো একবারে খারাপ হয়ে গেছে, ফেলে দিতে হবে ডাটা। এখানে অল্প কাপড় আছে, এই কাপড়টা ধোয়া হবে, বালতিতে ধোয়া হবে, এই কাপড়টা ধুয়ে নেবো আমি।
এখানে তরমুজ চাল আনা হয়েছে, আর এখানটায় এলাইচি, কাজু, মৌরি এসব বাজার থেকে আনা হয়েছে। আর এখানটায় ফল আছে, এই সাইডে ফল আর কলা, আর এসব এখন আমরা খাবো। চাল, বিস্কুট। এই তরমুজটা আজকে খাবো আমরা, খাবার পর। এই যে তরমুজ খাচ্ছি আমি, খাওয়া হয়ে গেছে, এই তরমুজ খাচ্ছি এখন আমি। এটা খেয়ে নিই আমি।